হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার খুব ভালো এবং সুস্থ আছি। আমি ইয়াসমিনা বলছি আসাম থেকে। আজকে ইয়াসমিনা ভিলেজ ব্লগ চ্যানেলে নতুন আরেক ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগবে। প্লিজ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও কীরকম হয়েছে। আজকে কয়েকদিন পর পানি দিয়েছে সাপ্লাই বলে, তাই কাপড়গুলো ধুয়ে নিলাম। কয়েকদিনের কাপড় জমা হয়ে গেছে, আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। বাসনগুলো ধুয়ে ধোয়া হয়েই গেল। এটা সকাল না, দুপুরবেলা। সকালে অফ ক্যামেরায় সব কাজগুলো, সকালের কাজ, বাসি কাজগুলো সব করে নিয়েছি, রান্না হয়ে গেছে। আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, সেই কাপড়গুলো একটাতে রেখে দিলাম। ভাবলাম রৌদ্র যদি বেরোয় তাহলে শুকাতে দেব। মেয়ের চেয়ারটা আগে ধুয়ে নিচ্ছি ভালো করে। ওই হাঁড়িটা মাজবো না, হাঁড়িটার ভিতরে অল্প পুড়ে গেছে, তাই ভাবলাম ওটা ভিজুক, তারপরে ধুয়ে দেব। বিছানাটা গুছাতে। এদিকে আমি বিছানা গুছাচ্ছি, মেয়ে বসে খাচ্ছে আর ও দেখছে ক্যামেরার দিকে চেয়ে চেয়ে দেখছে। আর মেয়ের বইটা শুকাতে দিলাম, ওটা ভিজে গেছে। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিলাম, ওপাশে ছিল। একটু রৌদ্র বেরিয়েছে, তাই ভাবলাম কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকাতে দিয়ে মেলে দিই। যতটুক শুকাবে ততটুক ভালো হবে। জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। এদিকে আমার শাশুড়ি মা জানি না কোথায় গিয়েছিল, চলে আসলো ছাতা হাতে, ওটা আমার শাশুড়ি মা। আমার কাপড়গুলো মেলা হয়ে গেল, এখন আবার ঘরে চলে আসবো। ঘরের কাজগুলো বাকি আছে। এই বিছানার এই পাশ দিয়ে মাকড়সার জাল পড়েছে, ওগুলো ঝেড়ে দেব। মাকড়সার জাল থাকলে ভালো দেখায় না একটা। আর এটাকে খুলে নেব, এটা ধুয়ে দিতে হবে, তাই ভাবলাম এটা খুলে দিই। আরও একটা আছে মশারি, ওটা টানিয়ে দেব। ওটাকে খুলে ওখানে রেখে দিলাম। মাকড়সার জালগুলো ভেঙে আমি একটা কাপড় দিয়ে টিনগুলো পুছে দিচ্ছিলাম। এদিকে কাজ করছিলাম আর দোকানে কাস্টমার চলে এসেছে, তাই দোকানে চলে আসলাম কাস্টমারকে মাল দিতে। আবার এদিকে কাজ শুরু করে দিলাম। একটু রৌদ্র বেরিয়েছে, তাই তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। বৃষ্টি আসলে ভালো লাগে না। বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। এই ডাইনিংয়ের কাপড়টা ওটা তুলে নিয়েছি, আর এটা রেখে দিচ্ছি, ওটা কালো হয়ে গেছে, ধুয়ে দিতে হবে। আর এখানে জগ, পেঁয়াজ, ভাত, সবজি ওগুলো রেখে দেব এখন। আবার এখানে এই কর্নারে এখানে একটা ঝুড়ি ছিল, ওটাকে সাফ করতে নিচে নামিয়েছি। আর এটা ভালো করে পরিষ্কার করে নেব এখন। দুই তিন দিন আগে এটাকে ধুয়ে দিয়েছিলাম, তারপরে ধুলোবালু পড়ে গেছে, তাই ভাবলাম একটুখানি মুছে নেই, ভালো দেখাবে। আর এদিকে চলে আসছে কাপড় সেলাই করতে, নাইটি সেলাই করবে। তোমরা তো জানো না আমি সেলাই কামও করি, আজকে দেখেও নেবে। ওই পাশের কাজগুলো সেরে এদিকে আসলাম কাপড়টা সেলাই করতে। আর ভাবি বলছিল আমরা ক্যামেরায় চলে এসেছি কি, আমি বললাম না চলে আসো না, দেখলে অসুবিধা নাই, আমি ওটাকে দেখতে দেব না তোমার মুখখানা। আর এদিকে কাপড় সেলাই করছিলাম, বৃষ্টি চলে আসছে, তাই কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম, আবার সেলাই করতে বসে গেলাম। কাপড় সেলাই করে কাপড় সেলাই করতে আমার দেড় ঘন্টা সময় লেগে গেছে। তারপরে ভাবলাম মেয়ে একে গা ধুয়ে দিতে হবে, আমারও ধুতে হবে, তাই আর দু একটা নাইটি ছিল, ভাবলাম পরের দিন সেলাই করব, বলে দিলাম আজকে আর করবো না। এদিকে আসলাম, মেয়েকে খাওয়া ধুয়ে নিয়ে এসেছি, আমিও ধুয়েছি। মেয়েকে দেখো তেল দিচ্ছিলাম আর কীরকম করছে, কিচ্ছু দিতে দেয় না, এরকমই করে, না ভালো করে কাপড় পরে, না তেল দেয়, না মুখে কিছু লাগায়। আর আমি ওকে তেল দিছিলাম, ও বলছিল আমার হাতে দাও, ওকে দিচ্ছি দাও, চলে যাচ্ছে এখান থেকে, তাই জোর করে দিয়ে দিচ্ছি। কেন কীরকম করছে। আর তোমরা বলো কার কার মেয়ে ছেলেরা এরকম করে, কিচ্ছু করতে দেয় না। দিন দিন মেয়েটা বড় দুষ্ট হয়ে যাচ্ছে। তোমার মেয়ের জন্য দোয়া করো সুস্থ থাকে, এবং যেভাবে ও হাসি ফুর্তিতে আছে সবসময় যেন এরকম থাকতে পারে। ভাবলাম মাথাটা একটু আঁচড়ে দিই, তা দিতে দেবে না, ও শুয়ে পড়বে, তাই আর কাহয় দিয়ে আর দেবো না, হাত দিয়ে চুলকোটা একটু সাইড করে দিচ্ছিলাম। আর দেখো আমি ওদিকে চলে গেছি, আর এদিকে মেয়ে আমার কি কাণ্ড করবে আমি ভাবতেই পারিনি। এটা আমি ভিডিও এডিট করার সময় দেখলাম এই কাণ্ড করছে, ওটা পড়তে পারলো না বলে ফেলে দেবে। পরে আমি ওর কাপড়গুলো খুঁজছিলাম কিন্তু পাইনি। তারপরে ভাবলাম ভিডিও এডিট করার সময় দেখে কাপড়গুলো ফেলে দিল। তারপরে আমি ওগুলো ওখান থেকে তুলে নিয়েছি। ওর মালাটাও ফেলে দিতে যাচ্ছিলো, কিন্তু আমি এখানে চলে আসায় ওটা আর ফেলে দিল না। আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। ভাবলাম মেয়ের পাশে এসে খাই, ও যদি কিছু খায়, তা বেশি খায়নি, অল্প কিছুই খেয়েছে। এদিকে ভাত কটা খাচ্ছিলাম, তখনই চলে আসছে দোকানে আবার কাস্টমার, চাল গুঁড়ি করবে, তাই তাড়াহুড়ো করে ভাত কটা খেয়ে চলে আসলাম চাল গুঁড়ো করতে।
প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও কীরকম হয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে নিও। আজকের জন্য ভিডিও এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন এক ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং দোয়া করো যাতে আমি আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। তোমাদের জন্য দোয়া করি, ভালো থেকো। প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করো কীরকম হয়েছে।